হ্যালো সবাইকে, অনেকদিন পর একটা মিনি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। যেহেতু আমি এখন আর নিজের বাড়িতে থাকি না, সেই কারণে বড় ভ্লগও করা হচ্ছে না। তো যাই হোক, আজ তোমাদের এই ভ্লগে দেখাবো আমি নতুন বাড়িতে কিভাবে একা একা সারাদিন কাটাই। যেহেতু আমি সেরম কিছু রান্না করতে পারি না, আর বাইরের খাবারটাও রোজ রোজ খাওয়াটা ঠিক না, তাই ম্যাগি ছাড়া আর তো কোনো অপশন নেই। আর আমার মতো কার কার ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, খাওয়ার পর একটুখানি ঘরের কাজগুলো সেরে নিলাম। যেই কাজ বাড়িতে কখনো করিনি বা করতে হয়নি, সেই কাজগুলো এখন সব নিজেকেই করতে হচ্ছে। সত্যি সময় বদলাতে একদমই সময় লাগে না। তারপর ঘরের সব কাজটা গুছিয়ে নিয়ে কিছু এডিটিং বাকি ছিল সেগুলো করে নিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে এই যে রেডি হচ্ছি। সারাদিন যেহেতু বাড়িতে একা থাকি, তাই গানটাই আমার সঙ্গী। আর গান শুনতে শুনতে আয়নার সামনে ডান্স করাটা তো একদম মাস্ট। তোমরাও কে কে আমার মতো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেককেই বলতে শুনেছি বয়স নাকি ম্যাচিওরিটি বাড়ায়। আমার ওপিনিয়নে কথাটা সম্পূর্ণ ভুল, because we become mature by experience, not by age. সত্যি বলতে আমি মানুষটা একটু অন্যরকম। আমি কি চাই, কেন চাই কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের ওপর একটু বেশি এক্সপেক্ট করে ফেলি, ধরেই নি তারা আমাকে বুঝবে, আমার সকল ইচ্ছের মূল্য দেবে। কিন্তু এসবের কিছুই হয় না। পরবর্তীকালে এসব ভেবে ভীষণ কষ্ট পাই। যাই হোক, কষ্ট পেলেই বা কার কি যায় আসে। তো এইসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে নিয়েছি আর সব সেট আপ করে ফেলেছি ভিডিও বানাবো বলে। এখন একটু অন্যরকম কন্টেন্ট বানানো শুরু করেছি, আর কন্টেন্টগুলো তোমরা দেখছি অনেক বেশি ভালোবাসা দিচ্ছ, তাই আমিও আরও উৎসাহ পাচ্ছি এরকম নতুন নতুন আরও কন্টেন্ট বানাতে। যাই হোক, ভিডিও টিডিও বানানোর পর চা করতে গিয়ে দেখলাম ঘরের কিছু জিনিস শেষ হয়ে গেছে, তাই সঙ্গে সঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজার যাব বলে। তারপর যা যা দরকার সেসব কিনতে কিনতে মনে পড়লো, ও হ্যাঁ, কাল তো স্কুল আছে, স্কুলের টিফিনও নিতে হবে, তাই টিফিনে যা যা নেব সেগুলোও নিয়ে নিলাম। সব কিছু নেওয়া অলমোস্ট ডান। এবার বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়েই বসে পড়েছিলাম পড়তে, কারণ সকাল থেকে কাজের মাঝখানে একদমই পড়তে বসা হয়নি। তারপর পড়ে নিলাম, আর যেসব নোটস খাতায় লেখা বাকি ছিল সেগুলো লিখে নিলাম। দেন পড়ে ঠরে নিয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে ডিনার সেরে নিলাম। তারপর ডিনার কমপ্লিট করে সারাদিনের যা বাসন ছিল সব কিছু মেজে ঘুমিয়ে পড়লাম। তো টাটা, আজকের ব্লগটা এত দূরে, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।